বিশ্বকাপ জয়ের অনুপ্রেরণা কাদের থেকে পান বিরাট, জানালেন টি টোয়েন্টি বিশ্বকাপ শুরুর আগে। গত বছর ঘরের মাঠে একদিনের বিশ্বকাপ ফাইনাল হারতে হয় ভারতকে। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সেই হার ভুলে আরও একটি বিশ্বকাপ খেলতে নামছে ভারত। দোসরা জুন থেকে শুরু টি টোয়েন্টি বিশ্বকাপ। তার আগে সম্প্রচারকারী সংস্থার একটি ভিডিও প্রকাশ্যে এলো। সেখানে বিশ্বকাপে ভারতের সম্ভাবনা, সমর্থক এবং খেলোয়াড়দের দায়িত্ব নিয়ে কথা বললেন rohit sharma, virat kohli এবং ঋষভ পন্থ। rohit sharma কি বললেন? ভারত অধিনায়ক এর আগেও টি টোয়েন্টি বিশ্বকাপে দলকে নেতৃত্ব দিয়েছিলেন। দু হাজার বাইশ সালে অস্ট্রেলিয়ার মাটিতে সেমিফাইনাল থেকে হেরে ফিরতে হয়েছিল ভারতকে। রোহিত দু হাজার সাত সালে টি টোয়েন্টি বিশ্বকাপ জিতিয়েছিলেন। সেই সময় অধিনায়ক ছিলেন মহেন্দ্র সিংহ ধোনি। টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের স্বাদ রোহিত জানেন, তবে অধিনায়ক হিসেবে জয় বাকি আছে এখনও। রোহিত বলেন, দু হাজার সাত সালে আমরা জিতেছিলাম, সেটাই ছিল প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ। তারপর থেকে আমরা জিততে পারিনি। তাই আমার মনে হয় এবার আমাদের জেতার একটা ভালো সুযোগ রয়েছে। দ্বিতীয়ত virat kohli কি বললেন? সমর্থকদের চাপ যথেষ্ট ভালোভাবেই বুঝতে পারেন বিরাট। তিনি বলেন, প্রত্যাশার চাপ তো থাকবেই, ভারত যেখানেই খেলুক এই চাপ থাকে। আমি বলবো না যে এই চাপ থাকা উচিত নয়। মানুষ আমাদের নিয়ে আশা করবে, এটা স্বাভাবিক। আমাদের দেশে ক্রিকেটকে আলাদাভাবে দেখা হয়, এটাই আমাদের শক্তি। কিন্তু যদি এই চাপকে আমরা গুরুত্ব দিই তাহলে এটাই আমাদের দুর্বলতা হয়ে যাবে। আমাদের উচিত সমর্থকদের প্রত্যাশাকে আরও শক্তি হিসাবে দেখা, এটাই আমাদের অনুপ্রেরণা দেবে। ঋষভ পন্থ কি বললেন? গাড়ি দুর্ঘটনার পর ভারতীয় জার্সিতে প্রত্যাবর্তন হতে চলেছে ঋষভ পন্থের। তিনি টি টোয়েন্টি বিশ্বকাপেই নামবেন ভারতীয় জার্সিতে। পন্থ বলেন, আমি দায়িত্ব নিতে ভালোবাসি। দলে এলে নিজের দলের গুরুত্বপূর্ণ সদস্য মনে হয়, সেটাই দায়িত্ব। আর সেই দায়িত্ব পেলে ভালো খেলতে হয়। দলের জন্য এর থেকে ভালো আর কিছু হতেই পারে না। আমি সেই দায়িত্ব নেওয়ার জন্য মুখিয়ে আছি। আপনার কি মনে হয় ঋষভ পন্থ, virat kohli বা rohit sharma T twenty বিশ্বকাপে কীরকম পারফরমেন্স করবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।